যদি আপনি বৈরাগী হন তবে পৃথিবী থেকে মুক্ত হন। আপনি যদি সন্ন্যাসী হন তবে আপনি আপনার এই জড়দেহ ত্যাগ করেন আর মহাকালের প্রেমে পড়লে আপনি সকল বন্ধন থেকে মুক্ত হবেন। শিবের প্রতি পাখির ভক্তি আর পাখির সাথে বৃদ্ধা মায়ের গল্প আমি আপনাকে সব বলতে যাচ্ছি। শিবের প্রতি পাখির ভক্তি গল্পে বৃদ্ধা মায়ের মন্দির গুজরাটে অবস্থিত। এটা একটি সত্যি ঘটনা। আপনি যদি এই গল্পটি শুনছেন তবে সম্পূর্ণ শুনুন, কারণ এই পবিত্র কাহিনী অর্ধ সম্পূর্ণ রেখে গেলে আপনার পাপ হতে পারে। এই গল্পটি অর্ধেক শুনে ছেড়ে দিয়ে ভুল করবেন না, তাই পুরো ভিডিওটি শুনুন। আপনি যদি শিবভক্ত হন তবে ভোলানাথকে কখনোই অসম্মান করবেন না। ভক্তি করুন মহাদেবকে, কোনো ফল না চেয়ে, কারণ ফলের আশায় ভক্তি করলে তা বিফল হয়। একজোড়া চড়ুই পাখি এক বড় মন্দিরের পাশে একটা বড় গাছে থাকত। ওই বড় শিব মন্দিরে যখনই পূজা পাঠ হতো এবং যখনই সকাল সন্ধ্যা আরতি হতো, তখন ওই দুই পাখি ওই মন্দিরে আসতো আর ভগবান শিবের আরাধনা করত। ঘণ্টা ধরে বসে ভক্তি করতো ওরা। ওরা এত ভক্তি করত যে ওদের নিজেদের মন, শরীর এবং চারপাশের কোনো কিছুরও খেয়াল থাকতো না। ওই দুটি পাখি প্রতিদিনই একটাই নিয়ম ছিল, সকাল সন্ধ্যা মন্দিরে যখনই ঘণ্টা বাজত আরতির জন্য, তখন দুটো পাখি ওই মন্দিরে পৌঁছে যেত আর ভগবান শিবের আরাধনা করত। এরপরে নিজের বাচ্চাদের জন্য এবং নিজের জন্য খাবার জোগাড় করার ব্যবস্থা করত। প্রতিদিন এটাই নিয়ম ছিল। আর মন্দিরের পাশেই কিছু দূরে একটা বৃদ্ধা মায়ের ঘর ছিল। বৃদ্ধা মায়ের কোনো সন্তান ছিল না, ওনার আগে পরে দেখাশোনা করার জন্য কেউ ছিল না। উনি একা একাই নিজের জীবন কাটাচ্ছিলেন। বৃদ্ধা মায়ের পাখির প্রতি একটা ভালোবাসাই ছিল আর পাখিদেরও খুব আদর করত। পাখির জন্য তার বাড়ির ছাদের উপর প্রতিদিন তাদের খাবার ও জল রাখত। বৃদ্ধা মায়ের প্রতিদিনের এটাই কাজ ছিল। আর ওই দুটো পাখি প্রতিদিন ওই বৃদ্ধা মায়ের ছাদে এসে খাবার খেত এবং তাদের বাচ্চাদের জন্য নিয়ে যেত। এভাবেই ওদের জীবন কাটছিল। বৃদ্ধা মায়ের জন্য দুটো পাখি পেট ভরে যেত। এর ফলে পাখি দুটো খুব সহজেই ভগবান শিবের আরাধনা করতে পারত। এভাবে দিন কেটে যাচ্ছিল। একদিন ওই বৃদ্ধা মা অসুস্থ হয়ে বিছানায় শুয়েছিলেন। ওনার ছেলে মেয়ে তো কেউ ছিল না যে ওনাকে একটু সেবা করবে ও ওষুধ খাওয়াবে। তাই বৃদ্ধা মা এভাবেই ওষুধ ছাড়া, সেবা ছাড়া বিছানায় শুয়ে থাকতেন। তাই এখন তিনি তার ছাদে পাখিদের জন্য জল ও খাবার দিতে পারছিলেন না। যখন চড়ুই পাখিরা বৃদ্ধা মায়ের ছাদে খাবারের খোঁজে আসত, খাবার না খেতে পেয়ে তারা ভাবত, বুড়িমা কোথায় চলে গেল, জল ও খাবার কেন দিচ্ছে না। এভাবেই দুদিন কেটে গেল, তিন দিন কেটে গেল। এ পাশে ধীরে ধীরে বৃদ্ধা মা দুর্বল হয়ে পড়ছিলেন।
বিনা সেবায় এবং বিনা ঔষধে একদিন বৃদ্ধা মা মারা গেলেন। এবার এখন যখন পাখিগুলো দেখলো যে বৃদ্ধা মার কোনো খাবার পাওয়া যাচ্ছে না এবং ছাদেও খাবার ও জল দিচ্ছে না, তখন ওরা ভয় পেয়ে গেল এবং তারা খুবই চিন্তিত ছিল। তাই তারা এই গ্রামের চারিপাশে বৃদ্ধা মাকে খোঁজাখুঁজি করছিল। খুঁজতে খুঁজতে ওই দুটো পাখি ক্লান্ত হয়ে গিয়েছিলেন। ওর মধ্যেই যে মেয়ে পাখিটি ছিল সে তার স্বামীকে জিজ্ঞাসা করল, ওই বৃদ্ধা মা কোথায় চলে গেল? ওই বৃদ্ধা মা আমাদের খেতে দিত, জল দিত আর অন্য পাখিদেরও দেখাশোনা করত, এখন কোথায় চলে গেল বৃদ্ধা মা? খুঁজতে খুঁজতে মেয়ে পাখিটি বলল, কত ওনাকে খুঁজলাম, তাও ওনাকে পেলাম না, এবার আমরা কি হব? তারপর ওই মেয়ে পাখিটির স্বামী বলল, প্রিয়, আমরা তো সব জায়গায় ওই বৃদ্ধা মায়ের খোঁজ করলাম, কিন্তু বৃদ্ধা মাকে কোথাও পেলাম না। কিন্তু আমরা এক জায়গায় এখনও খুঁজে দেখিনি, ওনার ঘরে। আমাদের ওনার ঘরে গিয়ে দেখা উচিত, হয়তো উনি অসুস্থ। এইসব কথা হওয়ার পর ওই পাখি দুটি বৃদ্ধা মায়ের ঘরে গেল। তারপর যারা যখন ঘরে ঢুকে দেখল যে বৃদ্ধা মা তার বিছানায় শুয়ে আছে, শরীরে কোনো নড়াচড়া করছিল না এবং ওনার মুখেও শরীরের চারপাশে মাছি ভো ভো করছিল। পাখি দুটো তার নিজের ডানা ঝাপটে ওই মাছিগুলো তাড়িয়ে দিল। পাখি দুটি বৃদ্ধা মাকে জাগিয়ে তোলার চেষ্টা করছিল, কিন্তু বৃদ্ধা মায়ের শরীরে কোনো নড়াচড়া করছিল না। ওই স্বামী পাখিটি বলল, প্রিয়, বৃদ্ধা মা এই পৃথিবীতে আর নেই, ওনার মৃত্যু হয়েছে। এটা দেখার পর দুটো পাখি খুব কষ্ট পেল এবং হতাশ হয়ে গেল। ওদের খুবই দুঃখ হলো। এবার ওদের খাবার খাওয়ার জন্য অনেক দূরে দূরে যেতে হতো। এভাবেই সন্ধ্যা হয়ে যেত। সন্ধ্যা হওয়ার পর যখন ঘণ্টা বাজত তখন ভগবান শিবের আরতি শুরু হতো। তখন ওই দুটো পাখি ওই মন্দিরে গিয়ে এক পায়ে দাঁড়িয়ে ভগবান শিবের নিরন্তর আরাধনা করত, ভগবান শিবের নাম জপ করত। 1 ঘন্টা কাটলো, 2 ঘন্টা কাটলো, এভাবেই অনেক সময় কেটে গেল। এভাবেই ওই দুই পাখি না খেয়ে ভগবান শিবের ভক্তি করে যাচ্ছিল। এইরকম করতে করতে এক মাস কেটে গেল। ওই পাখিগুলো ভগবানের ভক্তি করা ছাড়ল না, মহাদেবের ভক্তি করেই যাচ্ছিল। এইটা দেখে ভোলানাথ খুব প্রসন্ন হয়ে ওই পাখিদের দর্শন দিলেন। মহাদেব বললেন, হে চড়ুই পাখি, তোমরা কি চাও বলো, তোমরা যা চাও আমি তাই দেব। আমি তোমাদের এই অখণ্ড ভক্তিতে খুবই প্রসন্ন। ছোট প্রাণী হয়েও তোমরা তোমাদের ক্ষমতার বাইরে গিয়ে অনেক ভক্তি করেছ, এর জন্য আমি খুবই প্রসন্ন। তোমরা যা চাইবে আমি তোমাদের তাই দেব। চড়ুই পাখিগুলো বলল, হে প্রভু, আমাদের কিছুই চাই না, আমাদের শুধু একটাই জিনিস চাই, আপনি আমাদের ওই বৃদ্ধা মাকে, ওই পূর্ণ আত্মাকে আবার ফিরিয়ে দিন।
ওনাকে জীবিত করে দিন, এটাই আমার চাই। ভোলানাথ বললেন, হে পাখি, এটা সৃষ্টির নিয়ম, যে মারা গেছে সে কিভাবে জীবিত হবে? আমি সৃষ্টিচক্রে কিভাবে বাধা হব? তুমি অন্য কিছু চাও? তখন ওই পাখি বলল, না ভোলানাথ, আমাদের আর কিছুই চাই না, আমাদের শুধু আমাদের বৃদ্ধামাকেই চাই, আর কিচ্ছু চাই না, ওনাকে আপনি আমাদের কাছে ফিরিয়ে পাঠিয়ে দিন। তখন ভোলানাথ বলল, ওই বৃদ্ধ মার শরীর এখন পচে গলে গেছে, শরীরে পোকা ছেয়ে গেছে, ওনার শরীর ক্ষতবিক্ষত হয়ে গেছে, আমি ওনাকে কিভাবে জীবিত করব। ওনার শরীর নষ্ট হয়ে গেছে, তাহলে আমি কিভাবে ওনার শরীরে প্রাণ প্রতিষ্ঠা করব। তখন ওই দুটো পাখি স্বামী স্ত্রী পাখি জেদ ধরে লাগলো। তখন ওই পাখি দুটো বলল যে, প্রভু, আপনি আমাদের কথা দিয়েছিলেন যে আমরা যা চাইব আপনি তাই দেবেন, আপনি কিন্তু আপনার কথা রাখছেন না। তখন মহাদেব বললেন, তোমাদের জেদ আর আমার কথা দেওয়ার কারণে আমি বাধ্য। এরপর ভোলানাথ বৃদ্ধা মায়ের ক্ষতবিক্ষত শরীরকে সুস্থ করলেন। তারপর ওই শরীরের মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করলেন। ওই বৃদ্ধা মা আবার জীবিত হয়ে গেলেন। বৃদ্ধা মা ভোলানাথকে চোখের সামনে দেখে আবেগ আপ্লুত হয়ে পড়লেন, উভয় প্রসন্ন হলেন। বৃদ্ধা মা বললেন, হে প্রভু, আপনার দর্শনে আমার জন্ম জন্মান্তরের দুঃখ, জন্ম জন্মান্তরের পাপ থেকে আমি মুক্ত হলাম। হে প্রভু, এমন কি পুণ্য করেছি যে আপনি আমাকে জীবিত করে দিলেন, আপনি আমাকে দর্শন দিলেন। তখন ভগবান শিব বললেন, হে বৃদ্ধা মা, আমি তোমাকে তোমার জন্য জীবিত করিনি, আমি তোমাকে ওই দুটো পাখির জন্য জীবিত করেছি। ওই দুটো পাখি আমার অখণ্ড ভক্তি করেছিলেন, দিনরাত অন্ন জল না খেয়ে আমার পূজা করেছিল এবং এক পায়ে দাঁড়িয়ে থেকে নিরন্তর আমায় আরাধনা করেছিল। এই কারণেই আমি ওদের আশীর্বাদ দিয়েছি এবং আপনার পুনরায় প্রাণ প্রতিষ্ঠা করেছি। ওদের জন্য তুমি আজকে জীবিত এবং এই পৃথিবীতে আছো। ওই পাখি আর অন্য কেউ না, দুই চড়ুই পাখি তোমার ছাদ থেকে অন্ন জল খেত, ওরাই আমার আরাধনা করেছে, যাদের কারণে তুমি আজকে জীবিত। এইসব শুনে বৃদ্ধা মা ভোলানাথকে প্রণাম করলেন। তারপর ভোলানাথ ওখান থেকে চলে গেলেন। তারপর বৃদ্ধা মা আবার তার ছাদে খাবার জল রাখতে লাগলেন। অন্য পাখি এবং সেই দুই চড়ুই পাখি আবার তার ছাদে থেকে খাবার জল খেতে লাগলো। তখন বৃদ্ধা মা সেই দুই চড়ুই পাখিকে বললেন, হে পাখিরা, তোমরা আমাকে জীবন দান দিয়েছ, ভগবান ভোলানাথের আরাধনা করেছ, নিজেদের জন্য কোনো কিছুই চাওনি, তোমরা আমার জন্য চেয়েছ। হে পাখি, আমি চাই যে তোমরা আমার ঘরেই বাস করো এবং প্রতিদিন আমার চোখের সামনেই থাকো। এসব শোনার পর ওই পাখি দুটি বৃদ্ধামায়ের প্রস্তাব মেনে নিল।
এবং বৃদ্ধা মায়ের ঘরেই থাকতে লাগলো। এইভাবেই দিন কাটতে লাগলো এবং বৃদ্ধা মায়ের কথা প্রতিটি গ্রামেই ছড়িয়ে গেল, দূর দূর পর্যন্ত ছড়িয়ে গেল যে এক বৃদ্ধা মা মারা গিয়েও জীবিত হয়ে উঠেছে, তার মধ্যেই অদ্ভুত শক্তি এসে গেছে। এভাবেই ওই বৃদ্ধা মায়ের কাছে ধীরে ধীরে করে যাদের কোনো রোগ বা কষ্ট ছিল তারা এসে তাদের করণগুলি বলতো, ভগবান ভোলানাথের নামে পূজা পাঠ করতেন, তখন ওই লোকদের দুঃখ কষ্ট দূর হয়ে যেত। ধীরে ধীরে সবাই ঠিক হয়ে যেত। দূর দূর থেকে লোক তাদের দুঃখ কষ্ট সারাতে বৃদ্ধা মায়ের কাছে আসতো। আর এভাবেই অনেক দিন কেটে গেল। তখন ওই বৃদ্ধা মা তার নিজের ঘরেই সমাধি নিয়ে নিলেন। এখন ওই জায়গাতে ওই বৃদ্ধা মায়ের এক মন্দির আছে। ওই মন্দির গুজরাটে অবস্থিত। পাখির বৃদ্ধা মা হিসেবে ওই মন্দিরকে জানা যায়। ওই মন্দিরে দুটি চড়ুই পাখি আপনি অবশ্যই সবসময় দেখতে পাবেন। আর বন্ধুরা, ওই মন্দিরে অনেক দূর দূর পর্যন্ত নাম আছে। অনেক লোকেরা বলেন যাদের কোনো দুঃখ ও কোনো শারীরিক কষ্ট আছে, তারা যদি মন্দিরে গিয়ে ভক্তি করেন, পূজা পাঠ করেন, তাহলে তার দুঃখ, শারীরিক কষ্ট সব দূর হয়ে যায়। তো বন্ধুরা, এই কাহিনী থেকে আমরা একটা শিক্ষা পেতে পারি যে আমাদের কখনো অন্যের উপর নির্ভর করে থাকা উচিত নয়। যখন বৃদ্ধামা জীবিত ছিল তখন ওই দুটি পাখি ওই বৃদ্ধামার উপর আশ্রয় নিয়েছিল। তার মৃত্যুর পর পাখিরা চিন্তায় পড়ে গেল যে এইভাবে কীভাবে তারা ভোজন পাবে। এর কারণে ওরা কষ্ট পেল, কারণ ওদের অভ্যাস ছিল না দূর দূরান্ত থেকে খাবার খুঁজে আনার। ওরা বিনা কষ্টে খাবার পেয়ে যেত। যত কঠিন পরিস্থিতি আসুক না কেন, আমাদের নিজেকে তৈরি রাখা উচিত। আমাদের অন্য কারোর উপর ভরসা থাকা উচিত নয়। আজ এই ব্যক্তিটির জন্য আমরা আছি, যদি ওই ব্যক্তিটি না থাকে তাহলে আমার নিজে কীভাবে সামলাবো, এটা ভাবা উচিত। এটা জানা দরকার। আমরা যদি ভগবানের নিরন্তর অখণ্ড ভক্তি করি তাহলে ভগবান নিশ্চয়ই আমাদের দর্শন দেবেন, আমাদের দুঃখ কষ্ট অবশ্যই দূর হবে। শুধু দরকার ভগবানের প্রতি মন থেকে সত্যিকারের শ্রদ্ধা এবং ভক্তির, যেটা ওই চড়ুই পাখিগুলো করেছিল। বন্ধুরা, এই ভিডিওটি বলার সময় যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমি ক্ষমা প্রার্থী। আশা করি আপনাদের সবার কাছে এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন। আপনি যদি শিবভক্ত হন তাহলে কমেন্টে হর হর মহাদেব লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।